গভীর রাতে গ্রাম বাংলার শ্রেষ্ঠ ভূতের গল্প যদি শুনতে চাও তাহলে এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। যারা করনি এখনো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গল্পটি শোনার পর লাইক করে দিও। আর খারাপ হোক আর ভালোই হোক, কমেন্টস করে জানিও তোমার বক্তব্য। আর যদি তোমাদের একটা সাবস্ক্রাইব করো, আমার অনুপ্রেরণা আরও বেড়ে যায়। আগামী দিনের তোমাদের সাবস্ক্রাইবের ফলে আমার আরেকটা নতুন গল্পের জন্মগ্রহণ করে। বেশ কিছু বছর আগেকার ঘটনা। আজ প্রায় 5 বছর হয়ে গেল, আমি একটি ভারী অসুখে পড়েছিলাম। সেই সময় রোজই রাত্রে আমি ঠিক একই স্বপ্ন দেখতাম। হ্যাঁ, সে স্বপ্নটা যেন এক অদ্ভুত ধরনের ছিল। কীরকম স্বপ্নে দেখতাম আমি যেন কোনো শহরের বাইরে এক পাড়াগাঁয়ের ভেতর দিয়ে হেঁটে চলেছি। আঁকা বাঁকা পথ দিয়ে রোজই এগিয়ে যাই, কিন্তু পথের দুধারে কোথাও কলা গাছের ঝাড় বাতাসের সবুজ নিশান উড়িয়ে দিয়েছে, কোথাও মেদি গাছের বেড়া দেওয়া নানান ফুলের বাগান। মৌমাছি আর প্রজাপতিরা সেখানে মধুচয়নের খেলা খেলছে। আপনারা শুনছেন হেমন্ত কুমার রায়ের লেখা এক মারাত্মক ভয়ের ঘটনা। গল্পের নাম বাড়ি। সেই ভয়ানক রাতের ঘটনা শুনছেন আপনার বন্ধুর কণ্ঠে। শুনতে থাকুন সেই রাতের ঘটনা। মৌমাছি আর প্রজাপতিরা সেখানে মধু যেমন চয়ন করে খেলা খেলতে আসত, কোথাও তালকুঞ্জের ছায়া দোলানো এবং কাঁচা রোদের সোনা ছড়ানো ঝরঝরে সরোবরে ঘাটে ঘাটে নববধূরা ঘোমটায় মুখ ঢেকে কলসিতে জল ভরে নিয়ে যাচ্ছিল, সেও দেখা যায়।
পথ যেখানে ফুরিয়ে গেছে সেইখানে কোনো এক দারোয়ানও নেই। বাড়ির চারদিকটা জমিতে কত রকমের গাছ, যেমন গন্ধরাজ, বকুল, রঙ্গন, শিউলি, আরও কত কি আছে। আমার অদ্ভুত এই স্বপ্নের মধ্যে দিনের পর দিন একই স্বপ্ন আমি মাঝে মাঝেই ঘুমোলেই রাতে দেখি। মাঝে মাঝে কিছু ঝোপে রং বেরঙের মেলাও দেখতে পারি। রোজই বেড়াতে বেড়াতে বাড়িখানি চাং সামনে যখন গিয়ে দাঁড়াই, অপলক চোখে তার পানে তাকিয়ে যখন থাকতে থাকতে বাড়ির ভেতরে যাওয়ার প্রবেশ করি, শখের স্বাদের বাড়িটা হট করে স্বপ্নটা ভেঙে যায়। কিন্তু জনপ্রাণীকেও দেখতে পায় না। সেই ফটকের কাছ থেকে চেঁচিয়ে ডাকাডাকি করলেও কেউ সাড়া দেয় না। পরের বাড়ি না জানিয়ে ভেতরে ঢুকতেও ভরসা হয় না, ফিরে আসি। রোজই এইভাবে আসি আর যাই, স্বপ্নটা ভোরের দিকে ভেঙে যায়। রাতের পর রাত যায়, আমি খালি ওই একই স্বপ্ন দেখি। বারবার অনেকবার ওই একই স্বপ্ন দেখে দেখে আমার মনে দৃঢ় ধারণা হলো যে আমি অজ্ঞাত শৈশবে নিশ্চয়ই কারুর সঙ্গে আমি ওই বাড়িতে গিয়েছিলাম। আমার অসুখ সেরে গেল, কিন্তু তবু সেই স্বপ্নে দেখা বাড়িকে ভুলতে পারলাম না। মাঝে মাঝে এদেশ ওদেশ বেড়াতে যেতুম, পথে বেরোলেই চারদিক লক্ষ্য করে দেখতুম স্বপ্নের বাড়িখানা আমি খুঁজে পাই কিনা। সত্যি মনের মধ্যে একটা আশা, ক্ষীণ আশা নিয়ে ঘুরে বেড়াতাম। একবার এক বন্ধুর নিমন্ত্রণে কুসুমপুর গ্রামে যাই। বৈকালে বেড়াতে বেরিয়েছি। একটা গেয় পথ দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে গেছি। দেখিয়ে চিনলাম, ওই তো আমার সেই স্বপ্নের বাড়ি। না, ঠিকই তো আমার সেই দেখা পথ। পথের দুধারে কলা গাছ, কলা গাছের ঝাড়, মেদি গাছের বেড়া দেওয়া বাগান, আলো ছায়া ভরা পুকুর ঘাট। অনেক দিন অদর্শনের পর পুরনো বন্ধুকে দেখলে মনে হয় যেন আনন্দের ভাব যেমন জাগে, আমারও মনে তেমনি ভাবের ছায়া লাগলো। আঁকা বাঁকা পথের শেষে ছবির মতো সেই বাড়িখানি তাড়াতাড়ি এগিয়ে ফটকের কাছে গিয়ে দাঁড়ালাম। ডাকাডাকি করতে লাগলো। ভেবেছিলাম কারো সাড়া পাবো না, কিন্তু আমার ডাক শুনে একজন বুড়ো দারোয়ান ভিতর থেকে লাঠি ঠুকতে ঠুকতে বেরিয়ে এলো। কাকে চান?
কারুকে নয়, এই বাড়িখানি আমার খুব ভালো লেগেছে, ভেতরে ঢুকে একবার দেখতে পারি কি? আরে আসুন আসুন না আসুন, এই বাড়ি ভাড়া দেওয়া হবে। বাড়িওয়ালা কোথায় থাকেন? এইখানেই থাকতেন, কিন্তু কিছুদিন হলো এই বাড়ি ছেড়ে উনি চলে গিয়েছেন। বলো কি, এমন চমৎকার বাড়ি কেউ কেউ ছেড়ে দেয়? ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। ছেড়ে দিতে বাধ্য হয়েছেন? সে কি কি এমন হলো ছেড়ে দিতে বাধ্য হয়েছে? কেন? ভূতের উপদ্রব। ভূত? একালেও লোকে ভূত বিশ্বাস করে নাকি? দারোয়ান গম্ভীর মুখে বললে, আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন এখন না বিশ্বাস করে তো উপায় নেই। যে ভূতটার ভয়ে আমার মনিব এ বাড়ি ছেড়েছেন, রাত্রে আমিও তাকে সচক্ষে অনেকবার দেখেছি। তার মুখ যে আমি কোনোদিন ভুলতে পারিনি গো। অবহেলার হাসি এসে বলল, ডাহা গ্যাঁজাখুরি গল্প। দারোয়ান বিরক্ত হয়ে বললেন, আমার মুখের দিকে তাকালে বললে গ্যাঁজাখুরি গল্প? অত্যন্ত আপনার মুখে এ কথা শোভা পায় না। বুঝলেন দাদাবাবু, অনেকবার যে ভূতকে আমি দেখেছি, যার মুখ আমি এ জীবনে কোনোদিন ভুলব না, সে যে আমার সম্মুখে দাঁড়িয়ে আছে আমি কি করে অস্বীকার করব? বলতে বলতে যে দারোয়ানটি আমার সম্মুখে দাঁড়িয়ে গল্প করছিল, কথা বলছিল, সে গেটটির সামনে দাঁড়াম করে পড়ে গেল। শুনলেন আজকের সেই ভৌতিক ঘটনা, হেমন্ত কুমার রায়ের লেখা বাড়ি। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা আমার সাবস্ক্রাইব করেননি, গল্প শোনেন, অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইব বললাম, আমার পরের গল্পের জন্ম হবে আর একটা। আজ তবে থাক, আবার দেখা হবে। নমস্কার। বেশ কিছু।